আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি মিতু ফ্যাশনে বিভিন্ন ধরনের প্যান্টের কালেকশন দেখার জন্য। আপনি এই প্যান্টগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই প্যান্টের কালেকশনগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্যান্টের কালেকশনগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো জলিল ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই, আপনার দোকানে প্যান্টের কালেকশন দেখতে চলে আসলাম আবার।
অবশ্যই অনেকদিন পরে ভিডিওটা করতেছি।
জি
ভিডিওটা করার কারণ হলো ব্যাগি প্যান্ট আসছে, অনেক অনেক কালেকশন আসছে, তো এর জন্য চিন্তা করলাম যে একটা ভিডিও দেই।
জি,
আর ভিউয়ার্সরা বলতাছে যে ব্যাগি প্যানের কালেকশন কোথায়। এই যে প্রথম ফার্স্ট একটা ব্যাগি প্যান দেখেন।
সবগুলো তো আপডেট কালেকশন।
জি, সব আপডেট। আমাদের দোকান আপডেট দিতেও পারতাম, কারণ আমাদের মাল প্রতিদিনই আসে ধরতে গেলে প্রত্যেক দিন।
জি,
এটা নেট ডেনিম কাপড়, আর এটা হলো ফোর ফোর পকেটের, মানে ফোর পকেট। এই যে স্টাইলটা দেখেন একবার আপডেট। এটা ব্যাগি, হ্যাঁ হ্যাঁ একবার আপডেট।
একেবারে আপডেট। জি, ব্যাগি প্যান্ট।
আর এই যে একটা, এটা হলো সিক্স পকেট।
এখানে বিভিন্ন ধরনের কালার অ্যাভেলেবেল আছে,
হ্যাঁ হ্যাঁ, এটা হলো সিক্স পকেট, মোবাইল প্যান্টের মতন সিক্স পকেট প্লাস ব্যাগি।
মোবাইল প্যান্ট মতো। জি জি, এগুলো সবগুলোর কি প্রাইস সেম?
হ্যাঁ, প্রাইস সেম।
জি, তাহলে আমরা প্রাইসটা আগে কালেকশনটা দিকে এরপরে প্রাইসের দিকে যাই।
প্রাইস হলো একদম নয়শো টাকা বেচে আমি আটশো পঞ্চাশ ইয়া সাতশো পঞ্চাশ টাকা রাখবো ফিক্স, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা রাখবেন।
আর দামাদামি করবেন না, এটা ভুলও করবেন না, নেন বানান আপনার বিষয়।
জি,
এই যে দেখেন, আবার এটা হলো box pocket, Box pocket.
box pocket. জি
এটি কালার যেটা যেটা লাগে নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনি ওটা দেখে আপনি কথা বলবেন, আমাদের লোক আছে কথা বলার জন্য। এই যে দেখেন কালার, এটা ব্যাগি প্যান্ট, হ্যাঁ সিক্স পকেট।
জি, এটাও সিক্স পকেটের মোবাইল প্যান্টের মতো ব্যাগি প্যান্ট।
কিন্তু মোবাইল দেখা যাইতেছে না তো, কাপড় না ধরলে বুঝা পারবেন না। কাপড়গুলি ধরেন, আপনি একটা কাপড় ধরেন, অন্য অন্য প্যানের তাই কাপড়টি দেখেন, এই যে কালারগুলি দেখেন, খুব সুন্দর, অনেক সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
জি, কালারগুলো কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
এই যে দেখেন, যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনি স্ক্রিনশট দিয়ে দিয়ে দিবেন, আপনার বাসায় পৌঁছে যাবো, সমস্যা নেই। এখন সব ব্যবস্থা আছে।
জি, সবগুলোই সিক্স পকেটের ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
হ্যাঁ সব সিক্স পকেট, ফোর পকেটও আছে, সিক্স পকেট। একবারে বাসা চলে যাবে, চারতলা থাকলে চারতলায় যাবো, সমস্যা নেই।
জি
কুরিয়ার ব্যবস্থা আছে বাংলাদেশের যে কোনো জায়গায়।
জি ভিউয়ার্স, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন।
জি জি জি, এখন তার ঝামেলা নাই, কারণ এখন তার স্বৈরাচার নাই, আমরা স্বাধীন মানুষ, বাসায় যেয়ে দিয়ে আসবো, সমস্যা নেই।
জি, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
এই যে দেখেন, হ্যাঁ কুরিয়ার ব্যবস্থা যেখানে আছে প্যান্ট ওইখানে আছে, সোজা কথা। কুরিয়ার ব্যবস্থা যেখানে আছে।
জি
এই যে প্যান্টটা দেখেন, এটাও সিক্স পকেট প্লাস এটা রিপ করা, আপনি বেল ছাড়া ইউজ করতে পারবেন, বেল ইউজ করতে পারবেন, বেল ছাড়া, ট্রাউজার টাইপের, ট্রাউজার টাইপের।
জি জি, ট্রাউজার টাইপের অনেকটা। জি, এমনি রং কষের কোনো সমস্যা হবে না তো?
উঠে পারলে টাকা ফেরত,
জি
কারণ আমার ভিডিও তো কথা থেকেই যাবে, কথা তার ডিলিট হবে না, সব গ্যারান্টি পাবেন ভিডিও।
জি, রং কষের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। ব্যাগের সাথে আরো কিছু কালেকশন অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ, আরো কিছু কালেকশন হয়। মোবাইল প্যান্ট তো সবসময় পরেন, এমনকি পরবেন।
জি
আমি তিনটা মোবাইল প্যান্ট দেখাবো, বেশি দেখাবো না। এই যে তিনটা মোবাইল প্যান্ট, এই যে দেখেন,
জি,
কালার, কাপড়, ফিনিশিং, ডিজাইন একবার আধুনিক, মানে একবারে নতুন। আমি তিনটেই দেখাইতেছি, ব্যাগের সাথেই দেখাইতেছি, ভিডিও লং করবো না, শর্ট ভিডিও করবো।
জি,
এই যে দেখেন তিনটা কালার,
এমনি প্যান্টের সাইজ কি কি অ্যাভেলেবেল আছে?
এটা হইলো আপনার আঠাশ থেকে ছত্রিশ।
মানে আগে যেগুলো দেখেছেন ওইগুলো আঠাশ থেকে ছত্রিশ।
হ্যাঁ, আঠাশ থেকে পারফেক্ট, আঠাশ থেকে ছত্রিশ পাবেন, কোনো ভুল হবে না সাইজের।
জি, আর এগুলোর প্রাইস কত করে রাখছেন?
এটা হলো একদম এক হাজার পঞ্চাশ টাকা করে, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা।
এই যে কালারগুলি, কাপড়গুলি, ডিজাইন দেখেন।
জি
আমি বললাম এর আগেও চারশো পঞ্চাশ টাকা ভিডিও করছি মোবাইল প্যান্টের, এটাও আমার কাছে আছে।
জি
এই যে দেখেন, আমার সব ধরনের, আমার দেন খালি হলো প্যান্ট লিয়া, প্যান্টের যে কোনো জিনিস আমার কাছে পাবেন।
জি, সব ধরনের প্যান্টই অ্যাভেলেবেল আছে। জি জি, এই দোকান আপনার ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণের প্যান্টের কালেকশন কিন্তু অ্যাভেলেবেল আছে।
এই যে একটা দেখেন, একবারে নতুন কাপড়, একবার আপডেট, মানে এই কোরবানির আগে পঁচিশে এই ফার্স্ট নামলো।
জি,
এই যে পকেটটা দেখেন, আমাদের পকেটটা দেখেন, ধরে দেখেন একটু এমবোস করা। হ্যাঁ হ্যাঁ, এই যে পকেটটা দেখেন এমবোস করা, যে কোনো বললাম কিছু না, এমবোসড, দেখছেন সম্পূর্ণ এমবোস।
এমবোস করা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। জি
এটা একদম বারোশো টাকা বিক্রি করি, একবারে কমে রাখবো, মাত্র রাখবো আপনার আটশো পঞ্চাশ টাকা।
জি,
কিন্তু হ্যাঁ, কিন্তু দামাদামি করবেন না।
আটশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছেন। জি
এটা মনে করেন আমাদের আশেপাশের মার্কেটে যান, এটা একদম বারোশো পনেরোশো টাকা। এই যে পকেটটাও দেখেন আমাদের কাজটি, দেখছেন?
জি
কাপড় দেখেন, কাপড় এমনি একটু কাপড় একটু ক্যামেরাটা ক্লোজ করে একটু দেখান, তাহলে বুঝতে পারবে। হ্যাঁ, কাপড়টা গুলো মিয়ে আছে, অনেক সুন্দর কাপড়, অনেক আমার পাঁচটা কালার, খুব সুন্দর দেখেন, একবারে ইউনিক, মানে কোনো লোকাল প্যান্ট না, এটা আপনার শোরুমের কাপড়।
জি, কাপড়টা কিন্তু অনেক সুন্দর কাপড়। জি, এবং পরে অনেক আরাম পাবে কাপড়গুলোতে। জি,
এই যে দেখেন কালারগুলি দেখেন।
কালারগুলো কিন্তু অনেক সুন্দর। এটা জলপাই কালারের মধ্যে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, যেটা যেটা ভাল লাগবে, যেটা যেটা ভাল লাগবে স্ক্রিনশটটা আমাদেরকে দিয়ে দিবেন, নাম্বার দেওয়া থাকবে। এই যে দেখেন
জি,
আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা, বারোশো টাকার প্যান্ট আপনার আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
জি, আটশো পঞ্চাশ টাকা ফিক্স, দামাদামি করবে না, পঞ্চাশ টাকা কম হবে না। দরকার হলে পঞ্চাশ টাকা বেশি দিন, ভিডিও করতেছি দিকটা।
জি, আপনি তো ঢাকা সহ বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি করে থাকেন, ডেলিভারি প্রসেসটা যদি একটু শেয়ার করতেন।
খালি কুরিয়ার চার্জটা দিয়ে দিলে হবে, আপনার বাসা চলে যাবে কুরিয়ার চার্জটা।
জি, আর একটু যদি দোকানের ঠিকানাটা শেয়ার করতেন।
এটা হলো ঢাকা নিউ সুপার মার্কেট, একশো তিরাশি নাম্বার দোকান, মিতু ফ্যাশন। নিউ মার্কেটের সাথে যে তিনতলাটা, ওইটার মিডিল আমাদের দোকানটা, তিনতলাটা।
জি জি ভিউয়ার্স, আপনারা এখানে বিভিন্ন ধরনের প্যান্ট পেয়ে যাচ্ছেন, তো আপনাদের যেটা পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা চাইলে ভিডিও কলে দেখেও প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারবেন। এর জন্য ধন্যবাদ।
আরেকটা কথা হলো, ভিডিও গুলাম করলে আমি পনেরো মিনিট, বিশ মিনিট, দুই ঘন্টা করতে পারবো, আমি করি নাই, আমি একবার শর্ট ভিডিও করছি, ভালো যা আছে দেখাই দিছি। এর চেয়ে ভালো আমার কাছে আছে, এমনকি আসবে, আপনারা আসলে আসতে পারেন, আর যদি বাসায় বসে নিতে যান তাহলে তো আরো ভালো হইলো, সমস্যা নাই। একবার শর্ট ভিডিও করছি, ভালো ভালো জিনিস দেখাইছি।
জি, ধন্যবাদ জলিল ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য।
ওকে।
ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখেই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক, শেয়ার, কমেন্টে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।